আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার কথাগুলো শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজ আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে অতীতের ধারাবাহিকতা ধারাবাহিকতা অর্থাৎ অতীতে আমি যে বিষয়টা নিয়ে বেশ কিছু দিন থেকে কথা বলেছি সেই বিষয়টাই, অর্থাৎ পে স্কেল নিয়ে আমাদের যে আলোচনা সমালোচনা, উদ্বেগ, উৎকণ্ঠা এবং নানান ধরনের প্রহসন, নোংরামি, মানে ছলচাতুরি যেটাই বলেন আর কি, সব কিছুই হচ্ছে এই জাতীয় স্কেলের অন্তর্ভুক্ত পেশাজীবীদের নতুন পে স্কেল নিয়ে। তো আজকে আমি যে কথাগুলো বলবো, আমি কোনো পজিটিভ কোনো বিষয়টা সামনে আপনাদের সামনে আনতে পারতেছি না, এই জন্য আমি আপনাদের কাছে দুঃখিত বা ক্ষমা চেয়ে নিচ্ছি। যে বিষয়গুলো সামনে নিয়ে কথা বলার জন্য গতকাল আমি কথা বলছিলাম এই বিষয়টা নিয়ে, গতকাল বলছিলাম যে প্রহসন চলছে। আজ যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি তারই ধারাবাহিকতা, প্রহসন তো চলছেই এবং একেবারে মানে অনেকটাই নিরাশাজনক খবর। আমার মনে হয় আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন, তারপরেও আমি যারা জানেননি এখন পর্যন্ত তাদের উদ্দেশ্যে বলেছি। তার আগে আমি এই যে ভিডিওটা, একটা ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা একটু দেখুন।
বর্তমান সরকার আমার মনে হয় না যে ইলেকশনের আগে এই ব্যাপারে আর কোনো সিদ্ধান্তে তারা যাবে এবং উচিত হবে না। ইলেকশন এক মাস পরেই, কাজেই এখন সবার মনোযোগ ইলেকশনের দিকেই। ইলেকশন পরবর্তী যে সরকারই আসবেন না কেন, তারা অবশ্যই যে কাজগুলো করা হয়েছে সেটাকে আমলে নিয়ে তারা আবার এই বিষয়ে পূর্ণাঙ্গ একটা সিদ্ধান্তে যেতে পারবে বলে আমরা ধারণা করি।
তো ভিডিওটাতে কি দেখলেন আপনারা? ভিডিওটাতে কি দেখা যাচ্ছে? ভিডিওটা দেখা যাচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর পে স্কেল নিয়ে কথা বলতেছেন এবং তিনি সেখানে মোটামুটি পরিষ্কার হয়ে বলতেছেন যে জাতীয় স্কেলে, জাতীয় নির্বাচনের আগে অর্থাৎ এই সরকারের আমলে আর পে স্কেল সম্ভব হবে না, এই এই সরকারের আমলে আর পে স্কেল সম্ভব হবে না। তারা হয়তো একটা মানে কাঠামো দাঁড় করা যাবে, পরবর্তী সরকার এসে এই কাঠামো নিয়ে কাজ করবে। পে স্কেল বাস্তবায়নে কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নরের একটা মানে পরিচ্ছন্ন বা একটা প্রত্যক্ষ একটা মতামতের দাম আছে বা মূল্য আছে। কারণ অর্থনৈতিক কাঠামো এদেশের, অর্থাৎ এদেশের অর্থনৈতিক কাঠামো অনেকটাই নির্ভর করে কিন্তু বাংলাদেশ ব্যাংকের এই বিভিন্ন মতামতের উপর নির্ভর করে। অর্থনৈতিক বিষয়টা, অর্থনৈতিক কর্মসূচিটা কিন্তু তার মতামতের মূল্য অনেক বেশি কাঠামো ঠিক করার জন্যে। সেখানে তিনি তার যে কথা, তার কথা অনুসারে অর্থাৎ তিনি যে কথাটা বলতেছেন সেই কথাটা অবশ্যই পরিধানযোগ্য বা অবশ্যই গুরুত্ব দেওয়ার যথেষ্ট কারণ আছে আমি মনে করি, বা আমার মতে আপনারাও এই বিষয়টা বুঝতে পারতেছেন। তো এখন অর্থাৎ বাংলাদেশের অর্থনৈতিক যে কাঠামোটার উপর বাংলাদেশ দাঁড়া আছে, সেখানে বর্তমান সিচুয়েশনে অর্থ উপদেষ্টার পরে কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বিষয়টা চলে আসে বা পজিশনটা তাদের একজনের পরে কিন্তু আরেকজন, এই মোটামুটি এটা একটা মোটামুটি একটা ধারণা। তো সেখানে অর্থ উপদেষ্টা তো নানান সময় নানান ধরনের কথাবার্তা বলে যাচ্ছেন, আজ বলছেন হবে, কাল বলতেছে হবে না, এই সেই নানান ধরনের মানে একটা গেম খেলতেছে। আর পাশাপাশি এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে কথাটা বললেন, তাতে মোটামুটি আমার মনে হয় মোটামুটি বা প্রায় পুরোটাই ক্লিয়ার হয়ে গেছেন যে পে স্কেল বা জাতীয় স্কেলের আওতাভুক্ত পেশাজীবীদের পে স্কেলের ভাগ্যে কি আছে, এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই। বা আসলে এখানে যে বিষয়গুলো অবতারণা হয়ে গেছে, অতীত থেকে হয়ে আসতেছে, এখন হয়ে আসতেছে, দুইটা বিষয়ে কাজ করতেছে বা দুটো বিষয়ে কাজ করছে। আমি এর আগের দিনও বলছি আর বা আমার এই আগে আলোচনাগুলোতে বলছি। একটা বিষয় হচ্ছে এই সরকার মানে এই অথর্ব সরকার বাংলাদেশের প্রেক্ষাপটে বা বাংলাদেশের স্বাধীনতা মানে উত্তর সময়কালে এই ধরনের অথর্ব সরকার বাংলাদেশের দ্বিতীয়টা আসেনি, এটা অস্বীকার করার কিছু নাই। আপনারা হয়তো ভাববেন যে আমাদের পে স্কেল দিচ্ছেন না সেই জন্য না, শুধু সেই জন্য না, প্রত্যেকটা ক্ষেত্রেই তারা ছিল তারা ব্যর্থ, তাদের কোনো কর্মপন্থা বলে কিছু নাই। তারা আসলে কি করতে আসছে, কি করবে, যে চেতনা বা যে কারণে তারা এখানে আসছিল, তার সেটা তার মানে আশা পূরণ করতে পারেনি জাতির। এ জাতির তাদেরকে যে যে আশা নিয়ে, যে উৎসাহ নিয়ে এখানে তাদেরকে এই ক্ষমতার আসনে বসানো হয়েছিল, ক্ষমতার চেয়ারে বসানো ছিল, তারা তার চিন্তাভাবনা পূরণ করতে পারেনি। যাক, ওই আলোচনাতে আমি যাব না। তো যেটাতে বলতেছিলাম, তো তো এই এদের একটা মূল একটা উদ্দেশ্য ছিল হচ্ছে পে স্কেল নামক এই মানে মূলা সামনে একটা ঝুলা দিয়ে দেওয়ার ফলে তারা কি করবে, অন্যান্য দাবি যদি থাকে জাতীয় স্কুলে আওতাধীন শিক্ষক কর্ম মানে কর্মকর্তা কর্মচারীদের বা পেশাজীবীদের, সেই বিষয়গুলো যেন আড়ালে চলে যায়। এবং তারা তাই করছে। বিভিন্ন সময় বিভিন্ন পেশাজীবীরা তাদের সামনে যখনই কোনো দাবি নিয়ে তাদের সামনে খাড়া হয়েছে, তারা কিন্তু তখন ওই কথাটাই বলছে আগামীতে পে স্কেল আছে, পে স্কেলে বেতন বাড়বে, সেটার একটা অর্থনৈতিক চাপ আসছে, অতএব এই বিষয়গুলো এখন সামনে আনা যাবে না, আমরা পে স্কেল নিয়ে কাজ করতেছি। এই একটা বিষয় ছিল। আর একটা বিষয় এখানে গভীরভাবে উল্লেখযোগ্য, এবং সেটা আমি আমার অতীতে আলোচনা করতে বলছি, সেটা হচ্ছে রাজনীতির একটা ফায়দা লোটার এখানে চেষ্টা আছে। এখানে ফায়দাটা কার লোটার চেষ্টা করতেছে? রাজনীতি ভাই, রাজনৈতিক দলেরা তো রাজনীতি ফায়দা লোটার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক, আমি তাদের দোষ দিচ্ছি না। এখানে রাজনীতি ফায়দা লোটার চেষ্টাটা করতেছে এই যে বর্তমান উপদেষ্টা পরিষদের কোনো কোনো সদস্য, তারা সরকারের মানে সরি তারা আগামী রাজনীতি সরকারের কোর্টে এই বলটা ঠেলে দিয়ে রাখছে তাদের ইমেজ ক্লিয়ার করার জন্যে। কাদের ইমেজ ক্লিয়ার করার জন্য? এই বর্তমান উপদেষ্টা পরিষদের কিছু সদস্য আছে যারা আশা করে বা যাদের ইচ্ছা তাদের ইচ্ছা আগামী রাজনীতি সরকারের কোনো না কোনো পর্যায়ে তারা স্টেক হোল্ডার হতে বা তারা অংশগ্রহণ করতে যাচ্ছে। এই কারণে তারা ইচ্ছা করে হয়তো বা আমার ধারণা, হয়তো বাবা আমার এটাই ধারণা, আমার মনে হয় আপনারা মত একমত হবেন, এই জন্যে তারা আরো এই পে স্কেলের বিষয়টা ইচ্ছাকৃত তারা রাজনীতি সরকার হাতে তুলে দিচ্ছে। এটা তাদের কথাবার্তাতে প্রমাণ। এই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বললো না যে আগামী সরকার এসে দেখবে, তা আগামী সরকার যদি এসে দেখে তা আপনাদেরকে কি আগামী রাজনীতি বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো ছিল, আপনারা যখন পে কমিশন গঠন করেছিলেন আপনারা কি তাদের মতামত নিয়ে গঠন করেছিলেন আমরা এখন করবো কি করবো না? তারা যদি দেখে যে তারা তো তাদের সময় কমিশন গঠন করে তারা রিপোর্ট দেওয়ার চেষ্টা করতো, তাহলে আপনাদেরকে দায়িত্ব কে দিছিল? আপনাকে তো কেউ আপনাদের কি আপনাদের কি দরকার ছিল এই দেশে কয়েক কোটি টাকা নষ্ট করার? মানে ঝিকে মেরে বউকে শেখান, আমরা কিছু বুঝি না যে এখন মানে আপনাদের ইয়ে ক্লিয়ার মানে রাস্তা ক্লিয়ার করার জন্য, আগামী সরকারের ঢোকার রাস্তা ক্লিয়ার করার জন্য এখন রাজনীতি সরকার কাছে আপনারা ভালো হতে চাচ্ছেন যে আমরা ইচ্ছাকৃত দেখেন এটা করতেছি না, আমরা আপনাদের পক্ষের লোক, আপনাদের পক্ষে আমাদেরকে টেনে নেন, এবং তাদের হাতে এই বলটা তুলে দিচ্ছেন। এই জাতি আপনাদের ক্ষমা করবে না, কোনো কারণেই ক্ষমা করবে না, শুধু এই কারণে পে স্কেলের কারণে না, কোনো কারণেই না। এই যে এই জাতির, এই দেশের মানুষের, দেশের আপামর জনগণের কাছ থেকে দেড়টা বছর সময়, এই জুলাই পরবর্তী দেড়টা বছর জুলাইয়ের আকাঙ্ক্ষা তো সিনেমাটা বাস্তবায়ন করতে পারলেনই না। এবং শুধু তাই না, দেশের প্রত্যেকটা নাগরিকের সাথে আপনারা যে প্রবঞ্চনা করলেন, আপনারা যে অন্যায় করলেন, আপনারা এই অন্যায় কোনোদিনই ক্ষমা পাবেন না। এই দেশ জাতি আপনাদেরকে ক্ষমা করবে না, কোনো কারণে করবে না। কারণ আপনারা কি কাজ করছেন এই গত দেড় বছরে, কোন কাজটা করছেন একটু দেখাতে পারবেন যে কাজটা করছেন? এক্সেপশন দুই একটা ক্ষেত্র ছাড়া দেখাতে পারবেন না। আপনারা না পারছেন গত সরকারের, গত বিগত সরকারের অন্যায় দুর্নীতিগুলোকে সামনে নিয়ে এসে বিচার করতে, না পারছেন যে গত সরকারের যে অন্যায়গুলো দুর্নীতির বিচার করতে না পারছেন। এই যে গত এগারো তারিখে একটা জলযন্ত্রের প্রাণ নিঃশ্বাস ধ্বংস ধ্বংস করে দিল আপনাদের চোখের সামনে, আজ পর্যন্ত আপনারা তার চার্জশিট দিতে বলেন না। এখন বলেন এক কথা, তখন বলেন এক কথা, বলেন যে ওই ওখানে একজন ধরা পড়ছে, পরে খোঁজ নিলে দেখা যায় যে না সম্পূর্ণটাই ভুয়া। এগুলো বোঝান। আবার আজ পর্যন্ত দেশের আইন শৃঙ্খলার কোনো তো উন্নতি ঘটাতেই পারেননি। তো এই বিভিন্ন কারণে আপনাদেরকে এ দেশের কোনো মানুষই, কোনো সেক্টরের কোনো মানুষ, জাতীয় স্কুলের আওতাভুক্ত মানুষ তো হয়তো বাইশ লক্ষ বা পঁচিশ লক্ষ যাই থাক, এছাড়া তো আরো অন্যান্য মানুষ, দেশে আপামর জনসাধারণ আছে, তাদের কোন আশাটা আপনারা পূরণ করতে পারছেন? দেশের মানুষকে কোন দিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি শুরু করে বাজার ব্যবস্থা কোনো দিকেই, মুদ্রাস্ফীতি কোনো দিকে শান্তিতে রাখতে পারছেন? পারেননি। আপনাদের একটা অথর্ব, আপনাদের কোনো মানে অন্তঃসারশূন্য মানুষ আপনারা, এটা মানে আপনাদের প্রত্যেকটি পদে পদে আপনাদের অবস্থান দিয়ে বোঝা দিচ্ছেন যে আপনাদের আসলে কোনো কিছু করার ক্ষমতা নাই, শুধু পারেন বড় বড় কথা বলতে আর বসে বসে রাষ্ট্রের এই সুবিধাগুলো গ্রহণ করতে। এটা ছাড়া আপনাদের কোনো কারণ মানে আপনাদের কোনো কাজ নাই। আপনাদের পকেট ঠিকই ভরতেছেন আপনারা, এবং এটা সামনে আসবে একদিন। আপনারা হয়তো ভাবতেছেন যে আগামী সরকারে যায় আপনারা যারা যারা অনেকে হয়তো চেষ্টা করতেছেন যে আগামী সরকারের সাথে লিয়াজা করে আগামী সরকারে ঢোকার, দেখা যাক এখন সেই স্বাদ আপনাদের কতটুকু পূরণ হয়, বা আপনাদের যে যাদেরকে প্রভু এখন মানতেছেন, যাদেরকে প্রভু মেনে যাদের হাতে বল, যাদের কোর্টে বল ঠেলে দিয়ে এই যে জাতীয় স্কুলের আওতাধীন এই বাইশ লক্ষ পঁচিশ লক্ষ চাকরিজীবী, তার সাথে তার পরিবারের এই যে রিজিক নষ্ট করলেন আপনারা, এর দায় আপনাদের নিতে হবে না? অবশ্যই হবে। এই কাজটা অন্যায় করলেন আপনারা, এই কাজটা মারাত্মক ভুল করলেন, যে ভুলের খেসারত দেশের এই জাতীয় স্কুলের আওতাধীন পেশাজীবীরা আরো কতদিন টানতে হবে আল্লাহ সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারবে না। কারণ আপনারা এই পে কমিশন গঠন করা যদি না করতেন তাহলে আজ মুদ্রাস্ফীতি এই পর্যায়ে ঘটতো না। আর এখন বলতেছেন এখন সম্ভব না, মানে কি বলবো এটাকে, এটাকে এটা যেটা করলেন এটা হচ্ছে চামচামি করা। আপনারা তো অধিকাংশগুলোই তো বয়স্ক, অধিকাংশগুলো তো রিটায়ার্ড পারসন, আপনাদের কি এখনো আপনাদের সফলতা মেটেনি? আপনারা এই লেজুর ভিত্তি করে করতে গিয়ে আমাদের এই সকল এই বাইশ লক্ষ পঁচিশ লক্ষ মানুষের এলে সিনেমিনি খেললেন আপনারা। তো আজকে আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।